নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ অকপটে যেটা বলতে চাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ব্যস্ত আছেন দীঘাতে। উনি অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন করবেন, তার তদারকি করছেন। আর একদিকে আমাদের দেশ, গোটা দেশবাসী তাকিয়ে আছে সন্ত্রাসবাদী হামলায়, বাইশ তারিখে সন্ত্রাসবাদী হামলায় নিহত হলেন যে ছাব্বিশ জন, সেক্ষেত্রে যে সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান, সেক্ষেত্রে ভারত সরকার কি কি ভূমিকা নিতে চলেছে, একটা যুদ্ধ যুদ্ধ ভাবে তৈরি প্রস্তুতি তৈরি হচ্ছে কি না, কি অ্যাকশন নেবে, সেই নিয়ে যেমন সবাই ব্যস্ত আছে। এই রাজ্যে যেমন চাকরিহারা শিক্ষকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, ভাতা পাবেন জানার পরও বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছে। আজ থেকে একদিন আগে কলকাতা হাইকোর্টে বিশেষ বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম সহ অন্যান্যদের কতিপয় ব্যক্তিরা ঘেরাও করে একটা অশান্তির সৃষ্টি করলেন এবং সেক্ষেত্রে বিচারপতিদেরও অপমান করেছেন, আইনজীবীদের তো করেছেনই। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একটা বৃহৎ অংশ এর প্রতিবাদে যেমন মামলা করেছেন, সেরকম বিরাট মিছিল সংগঠিত করে তাদের বক্তব্য তারা সে মিছিল থেকে তুলে ধরলেন। দেখুন, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা আমাদের দেশে এটা নতুন কিছু নয়। আবার কোনো বিচার আমার আপনার ভালো নাই লাগতে পারে, বিচার নিরপেক্ষ তো হতে পারে না। তথ্য প্রমাণের ভিত্তিতে আইনজীবীরা যেটাকে তুলে ধরবেন এবং তদন্তের ভিত্তিতে যা তথ্য প্রমাণ থাকবে তার উপরে আইনের ধারা অনুযায়ী বিচারকরা তার রায় দেন। সম্প্রতি এটাও দেখতে পেলাম, আমাদের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তাকে নিয়েও একটা বিভিন্ন রকম প্রশ্ন অলরেডি উঠে গেছে ইতিমধ্যেই। তা বিচার ব্যবস্থা বা এদেশে প্রভাবিত হওয়া সম্ভব, কিন্তু মানুষ এখনো বিশ্বাস করে যে অন্যায় অবিচার তার থেকে ন্যায় ন্যায় পাওয়ার যে বিষয় একমাত্র আছে বিচার ব্যবস্থা, কোর্ট। তাই বিচার ব্যবস্থার প্রতি এখনো মানুষের আস্থা আছে। অনেক সময় পুলিশের মানুষের আস্থা থাকে না, কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তাই বিচারকের দ্বারে যায়। হাই প্রোফাইল বিচারগুলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সাধারণ মানুষের বিচার চলতেই থাকে, চলতেই থাকে, বছরের পর চলতেই থাকে। কিন্তু এই যে হাইকোর্টের বিচারপতি মাননীয় আইনজীবীদের উপর যে মানে জঘন্য কাণ্ড ঘটলো, তার পরিপ্রেক্ষিতেই আজকের দিনে দাঁড়িয়ে সেই আইনজীবীদের একটা বৃহৎ অংশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ অন্যান্যরা পথে নামলেন, মামলা করলেন এবং কি বললেন দেখতে থাকুন, শুনতে থাকুন অকপটে সকলের সাথে সমাজের মাঝে।
ছবি যেখান থেকে প্রিন্ট হয়েছিল সেখান থেকে বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি প্রিন্ট আউট হয়েছিল কিনা, এবং এই আক্রমণ, এই বিচার ব্যবস্থার উপরে এই আক্রমণ পশ্চিমবঙ্গের আপামর আইনজীবী সমাজ মেনে নেবে না। আজকের এই মিছিল সেই বার্তাই দিচ্ছে এবং অলরেডি যে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়েছে সেখান থেকে পরিষ্কার যে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এই কুণাল ঘোষের বিরুদ্ধে এবং এই যারা যারা এই রাজু দাস, তপন মণ্ডল আর যারা যারা ছিল তাদের বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট করে।
নমস্কার, নিউজ টোয়েন্টি ডিজিটালে আপনাদের স্বাগত। এই মুহূর্তে দেখছেন হ্যাঁ, বিশাল মিছিল আইনজীবীদের, কলকাতা হাইকোর্টের আইনজীবীদের মিছিল, যে মিছিল কলকাতা হাইকোর্টের বি গেট থেকে শুরু হয়েছে এবং এই মিছিল এগিয়ে চলেছে হাইকোর্ট পাড়া বিভিন্ন জায়গা জুড়ে। এবং এখান থেকে মিছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট তার চেম্বার সেই ওল্ড পোস্ট অফিস স্ট্রিট এবং সেখান থেকে কিরণ শঙ্কর রায় রোড পর্যন্ত যাওয়ার কথা। এবং প্রচুর কালো কোটের উকিলরা এই মিছিলের মধ্যে রয়েছেন, সমবেত হয়েছেন। তাদের একটাই কারণ যে শুক্রবার দিন চার ঘন্টা কার্যত যেভাবে আইনজীবীদের চেম্বারে ঘেরাও করে রেখেছিল তারই প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিল দেখাচ্ছেন এবং পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ এনে এই মিছিল করা হচ্ছে। এবং মিছিলে কিন্তু একাধিক মুখকে আমরা দেখতে পাচ্ছি, খোদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং যাদের চেম্বার ঘেরাও করে রাখা হয়েছিল তাদের প্রত্যেকেই কিন্তু রয়েছেন আজকের এই মিছিলে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, কীর্ত শামীম, গোপা বিশ্বাস, প্রত্যেক আইনজীবী তারাও কিন্তু মিছিলে রয়েছেন। তাদের সঙ্গে সহমর্মী হয়ে আরো হাইকোর্টের একাধিক আইনজীবী তারা কিন্তু মিছিলে রয়েছেন। এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমরা কথা বলার চেষ্টা করব। শুক্রবার দিনে যে শুক্রবার দিনে যে ঘটনা এবং আজকের এই প্রতিবাদ কিভাবে দেখছেন? চার ঘন্টা পুলিশ নিষ্ক্রিয় ছিল এবং হাইকোর্টে প্রধান বিচারপতি বলছেন যে তাকে যে রিপোর্ট দেওয়া আছে তাদের কিছু হয়নি, এরকম একটা তথ্য আসছে।
আমার আমরা দেখেছি
আস্তে আস্তে বলছেন দাদা, দাদা একটু সরিয়ে যান তো, পেছনটা বলুন। চলো চলো, বলেন বলেন, মোবাইলটা পড়বে, তোমার মোবাইলটা না পড়ে যাবে। এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল, ফাঁকা। হ্যাঁ হয়ে গেছে।
যা ঘটেছে সরাসরি তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষের পরিকল্পনায়, কুণাল ঘোষের নেতৃত্বে আইনজীবীদের ওপর আক্রমণ, আইনজীবীদের ভয় দেখাবার চেষ্টা, তার মাধ্যমে গোটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার এবং কলঙ্কিত করার চেষ্টা যা হয়েছে গত পরশুদিন আপনারা দেখেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। ওরা ভেবেছিলেন ভয় দেখিয়ে আইনজীবীদের ভয় পাইয়ে দেবেন, ওরা জানে না পশ্চিমবঙ্গের আইনজীবীদের, তারা গুন্ডামি এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার শপথ নিয়েছেন, লড়াই করে যাবেন। পুলিশকে নিষ্ক্রিয় করে আইনজীবীদের দমানো যায় না, সেই ঘটনাটা সেদিন প্রমাণ হয়েছে।
ওকে, অর্থাৎ এই মুহূর্তে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং একাধিক আইনজীবী তারা কিন্তু এই মিছিলে সমবেত হয়েছেন এবং এই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে হাইকোর্টের ডি গেট থেকে মিছিল এগিয়ে এসেছে হাইকোর্টের সি গেট পর্যন্ত এবং এরপর এই মিছিল গত শুক্রবার যেখান থেকে এই বিক্ষোভের সূত্রপাত, অর্থাৎ যারা চাকরি পাবেন
তারা এই কুণাল ঘোষের প্ররোচনা যেটা করছে, তারা তাদের কতটা ক্ষতি করছে।
একই রকম ভাবে আরো আইনজীবী যাচ্ছে, ঘেরা হয়েছিল। আমি চিত্র স্বামীর কাছে যাবো, তার সাথে কথা বলবো। গতকাল আগের দিনে শুক্রবার ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, যেভাবে যেভাবে বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি প্রিন্ট আউট করে নিয়ে এসে তার উপরে যে
এই কোথা অব্দি হাঁটবে?
এই তো আরে ই বি
বি গেট অব্দি, ই গেট অব্দি। আচ্ছা, ওটাও হয়ে গেছে।
ছিল একটা ঝামেলা।
কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ এত পরিমাণে নিষ্ক্রিয় কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বিচার ব্যবস্থাকে মাটিয়ে মাটিতে ফেরার চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের আইনজীবী এক হও, এক হও, এক হও। বিচার ব্যবস্থাকে পুনর্জিত করার সর্বস্তরের আইনজীবী এক হও, এক হও।
চোরের রানীকে গ্রেফতার করতে হবে। পশ্চিমবঙ্গের চোরের রানীকে গ্রেফতার করতে হবে। এই চোরের রানী মমতা দূর হটাও, চোরের রানী
ছবি যেখান থেকে প্রিন্ট হয়েছিল সেখান থেকে বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি প্রিন্ট আউট হয়েছিল কিনা, এবং এই আক্রমণ, এই বিচার ব্যবস্থার উপরে এই আক্রমণ পশ্চিমবঙ্গের আপামর আইনজীবী সমাজ মেনে নেবে না। আজকের এই মিছিল সেই বার্তাই দিচ্ছে এবং অলরেডি যে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়েছে সেখান থেকে পরিষ্কার যে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এই কুণাল ঘোষের বিরুদ্ধে এবং এই যারা যারা এই রাজু দাস, তপন মণ্ডল আর যারা যারা ছিল তাদের বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট করে।